আমরা মুসলিমরা ছোট থেকেই দুটি বিষয় সম্পর্কে শুনে বড় হই। একটি হচ্ছে জান্নাত এবং অন্যটি জাহান্নাম। এই দুটি হলো আখিরাতের চরম দুইটি পর্যায়। অর্থাৎ ভালো কাজ করলে আমরা জান্নাতে যাব এবং পাপ কাজ করলে আমরা জাহান্নামে যাব। তবে আপনি কি জানেন জান্নাত এবং জাহান্নাম ব্যতীত আরও দুইটি বিষয় রয়েছে যেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। একটি হচ্ছে আরাফ, অন্যটি কান্তারা। পবিত্র আল কোরআনের সাত নম্বর সূরা আরাফে আল্লাহ তাআলা এই বিষয়ে স্পষ্ট বর্ণনা করেছেন।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা সবাই জানি কিয়ামতের পর হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার যাবতীয় কাজের হিসাব করবেন। হাসরের ময়দানে বিচারের পর যাদের নেকি বেশি হবে পাপের তুলনায় তারা জান্নাতে যাবে এবং যাদের পাপ বেশি হবে তারা শাস্তি ভোগ করবে জাহান্নামে। পুলসিরাত পাড়ের মধ্য দিয়ে মানুষ জান্নাত অথবা জাহান্নামে প্রবেশ করবে। তবে এই পুলসিরাত পারাপারের পরেও রয়েছে একটি পরীক্ষা ক্ষেত্র যার নাম কান্তারা। প্রত্যেক বান্দার বিচার হবে দুটি ভাগে। প্রথমে আল্লাহর হক আদায়ের বিচার, যা হবে হাসরের ময়দানে, এবং অন্যটি হবে বান্দার হক আদায়ের বিচার, যা হবে কান্তারায়। কোনো ব্যক্তি এমন হবেন যিনি কবর, হাসর, মিজান, পুলসিরাত সবকিছু বিনা বাধায় পার করে আসবেন, জান্নাত তার সামনে। ঠিক এমন মুহূর্তে তাকে বান্দার হক নষ্ট করার জন্য পরীক্ষা দিতে হবে, অর্থাৎ বান্দার হক নষ্ট করার জন্য তাকে জরিমানা দিতে হবে। এই জরিমানা এমন হবে যে তাকে তার সঞ্চিত নেকি থেকে তা পূরণ করতে হবে। এভাবে জরিমানা দিতে দিতে যখন তার নেকি শূন্য হয়ে যাবে তখন ভুক্তভোগীদের পাপ জরিমানা হিসেবে তার উপর চাপিয়ে দেওয়া হবে। সর্বশেষ পরিণতি হিসেবে তাকে জান্নাত থেকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কারণ জান্নাতে যাওয়ার জন্য তার কাছে আর কোনো নেকি অবশিষ্ট থাকবে না। তাই দুনিয়াতে কোনো মানুষের গীবত করা, মানুষের হক নষ্ট করা অথবা কাউকে গালি দেওয়া, এসব থেকে আমাদের বিরত থাকতে হবে। পবিত্র আল কোরআনের সূরা আরাফের ছেচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, দুই দলের মাঝে একটি পর্দা থাকবে আর আরাফের ওপর থাকবে কিছু মানুষ। আরাফ হলো জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী জায়গা। যেই ব্যক্তিদের ভালো কাজ এবং খারাপ কাজের পরিমাণ সমান, অর্থাৎ তাদের ভালো কাজ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়, আবার খারাপ কাজও এত বেশি নয় যে তারা জাহান্নামে যাবে, এমন ব্যক্তিরা আরাফে অবস্থান করবে। আরাফে অবস্থানরত মানুষরা জান্নাতীদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে এবং তাদেরকে সালাম দিতে পারবে, কিন্তু তারা জান্নাতে যেতে পারবে না। তবে আল্লাহ তাআলার রহমত যদি তাদের উপর বর্ষিত হয় তারা একদিন জান্নাতে যাবে। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত।